আট হাজার আটাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে লন্ডন থেকে ঢাকায় বাংলার ফুটবলের নতুন রাজা hamza দেওয়ান চৌধুরী। গেল মার্চে ঢাকায় এসেই বাংলার ফুটবলের প্রেমে পড়েন hamza. ইপিএল তারকার জ্বরে কাঁপছে এখন দেশের football. দশ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ সামনে রেখে উন্মাদনায় ভাসছে football প্রেমীরাও। তবে ভালোবাসা কখনো মধুর, কখনো আবার তা হয়ে ওঠে বেদনা বিধুর। জাতীয় স্টেডিয়ামে হামজার প্রথম অনুশীলন। স্বপ্নের ফুটবলারকে এক নজর দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন সমর্থকরা। তবে দেশের ফুটবলের হ্যামিলনের বাঁশিওয়ালা হামজার জন্য কতটা নিরাপদ জাতীয় স্টেডিয়াম? ফেডারেশনের নিরাপত্তার ফাঁক ফোকর খুঁজে হঠাৎ করেই মাঠে ঢুকে পড়েন দুজন দর্শক। জাতীয় স্টেডিয়ামের মশাল গেটের দেয়াল টপকে মাঠে এসেই জড়িয়ে ধরেন হামজাকে। তখনও হুঁশ ফেরেনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। ততক্ষণে হামজাকে জড়িয়ে ধরে ছবি তোলার পালাও শেষ করে ফেলেন দর্শক। বাফুফের কর্মকর্তাদের সঙ্গে নিরাপত্তা রক্ষায় নিয়োজিত সদস্যরা আসার আগেই দৌড়ে পালিয়ে যান। এমন ঘটনায় প্রশ্নবিদ্ধ ফুটবলারদের নিরাপত্তা। সিঙ্গাপুর বা ভুটান ম্যাচ চলাকালীন মাঠে এভাবে দর্শক ঢুকে পড়লে জরিমানার মুখে পড়তে হতে পারে ফেডারেশনকে।
এএফসি কোয়ালিফাইং খেলা, এখানে আপনার যে কোনো সিকিউরিটির ব্যাপারে কিন্তু দোষটা কিন্তু হোম হোম যারা করে অ্যারেঞ্জ করে তাদের উপরে আসে। যে যেভাবে আজকেই মনে করেন ওখানে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ছিল, পুলিশের ফাঁক দিয়ে কিন্তু মশাল গেট থেকে দুইজন লোক ঢুকে, দুইজন ছেলে কিন্তু ঢুকে গিয়েছিল, ঢুকে hamza পর্যন্ত চলে আসছে। তো সেই জিনিসগুলো আসলে সিকিউরিটির মানে ডেভেলপ করার জন্য আজকে ওই যারা মাঠে কাজ করতেছিল তাদেরকে বলা হয়েছে যে অন্তত এই জিনিসগুলোকে যেন ইমপ্রুভ করা হয়।
অনুশীলন থেকে শুরু করে মাঠে ফুটবলারদের নিরাপত্তা আরও জোরদারের তাগিদ আমের খানের। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।